হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো মোচার ঘন্ট। আমরা সাধারণত যেরকম মোচার ঘন্ট বানিয়ে থাকি, কিন্তু এই মোচার ঘন্টটা কিন্তু বন্ধুরা একদমই আলাদা। তাহলে চলো দেখে নাও রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। সবার প্রথমে আমি একটি মোচা নিয়ে নিয়েছি, মোচাটিকে খুব ভালো মতো করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। আমরা সাধারণত বন্ধুরা যেরকম ধরনের মোচার ঘন্ট বাড়িতে বানাই, কিন্তু এই মোচার ঘন্টটা যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আমার বিশ্বাস যে তোমাদের অসাধারণ লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে রুটি পরোটার সাথেও কিন্তু খুব একটা খারাপ লাগবে না। তাহলে চলো দেখে নাও। আমি দেখো মোচাগুলিকে একটা একটা পাপড়ি নিয়ে খুব সুন্দর করে ভিতরের যে অংশটি থাকে ওখান থেকে একটি লম্বা অংশটি আর একটি পাতার মতো সাদা অংশ থাকে ওটিকে সুন্দর করে আমি বের করে নিচ্ছি। মোচাটিকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি সবগুলো মোচাকে কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপর যে আমাদের মোচার যে পাপড়িগুলো যে থাকলো সেগুলিকে আমি এরকম করে একসাথে করে নিয়ে বটি দিয়ে খুব সুন্দর করে ঝিরিঝিরি করে এরকম করে আমি কেটে নিচ্ছি। কেটে আমি ডাইরেক্ট জলে দিচ্ছি, না হলে অনেক সময় কি হয়, এমনি যদি রেখে দিই বন্ধুরা তাহলে আমাদের মোচাটি অনেক সময় কালো হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না, আর রান্না করলেও কিন্তু একটি কালচে ভাব চলে আসে। দেখো আমি কীভাবে কাটছি, তোমরাও এরকম করেই কিন্তু কাটার চেষ্টা করবে। বেশি ঝিরি না করলেও চলবে, আমি যেরকম টাইপের করেছি তোমরা ওরকম করেই কেটে নেবে। তোমাদের আমি মোচা ছোলা কাটা সব কিছুই দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে আর রেসিপিটি বানাতে খুবই সহজ হয়। দেখো আমি সবগুলো মোচাকে কেটে নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর যে শেষের অংশটি থাকে সেগুলিকেও আমি সেটিকে আমি দুভাগ করে নিয়ে এরকম করে ঝিরিঝিরি করে খুব সুন্দর করে সেমভাবেই ওরকম করে কেটে নিয়ে আমি এটিকেও জলে রেখে দিচ্ছি, তাহলে মানে মোচাটি কালো না হয়ে যায়। তোমরাও এরকম করে মোচাটিকে কেটে নিয়ে জলে রাখারই কিন্তু চেষ্টা করবে, তাহলে মোচাগুলি কালো হবে না আর দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। দেখো বন্ধুরা, আমরা সবগুলো মোচাকে কেটে আমি এরকম করে জলে রেখে দিয়েছি। তারপর এখানে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্টের মতো আমি এটাকে ভাপিয়ে নিব সামান্য নুন হলুদ দিয়ে। আমরা এটাকে কিন্তু পুরোপুরি কুক করব না, আমরা যখন রান্না করব তখন এটাকে পুরোপুরি কুক করে নেব। এবারে আমরা এটিকে ভাপিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে দু তিন ঘন্টা ধরে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো, তাহলে একটু ভালো হয়। তারপর এখানে চারটা পাঁচটার মতো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে আমি এটিকে পেস্ট করে নিচ্ছি। আমরা এটিকে ছোটো ছোটো আকারে বড়া তৈরি করে আমরা এটিকে মোচার ঘন্টতে দেবো। এটা একটু সিক্রেট বলতে পারো বন্ধুরা এই রেসিপি, তাহলে কিন্তু মোচার ঘন্টের স্বাদ কিন্তু অসাধারণ বেড়ে যায় এই বড়ার জন্য।
তারপর দেখো বন্ধুরা, আমি এটিকে বের করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর সামান্য একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে দিয়ে খুব ভালো মতো করে মিলিয়ে আমি এটিকে সাইডে রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, আমাদের মোচাটি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো আমাদের মোচাটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর বাদ বাকিটি আমরা রান্না করার সময় কুক করে নেব। তারপর একটি মশলা তৈরি করে নিচ্ছি বন্ধুরা, তার জন্য আমাদের লাগছে এখানে সাত আটটার মতো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক পিঞ্চ বা দু পিঞ্চের মতো আমি বেশ কিছুটা আদা নিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এটি আমাদের মোচার ঘন্টতে মশলা হিসেবে আমি ব্যবহার করছি। আর আমাদের যা যা লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওভারনাইট রেখেছি। আর নিয়েছি বেশ কিছুটা নারকেল কোড়া। তোমরা নারকেল কোড়াটি ফ্রেশ নেওয়ারই চেষ্টা করবে, তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আর এখানে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, সর্ষের তেল। তখন তেলটি খুব ভালো মতো করে গরম হয়ে আসবে বন্ধুরা। তখন যে আমরা ডালটিকে বেটে রেখেছিলাম সেটির থেকে ছোটো ছোটো আকারে আমি এটিকে বড়া তৈরি করে নিচ্ছি। তোমরা এখানে বড়ার বদলে ডালের বড়িও কিন্তু দিতে পারো, কিন্তু বড়া দিলেই পরে কিন্তু এরকম করে যদি তোমরা ডাল বেটে এরকম ছোটো ছোটো আকারে, দেখো আমি কীরকম করে করেছি বড়াগুলোকে, এরকম করে যদি তোমরা দাও তাহলে পরে কিন্তু তোমরা এই মোচার ঘন্টের স্বাদ কিন্তু অসাধারণ বেড়ে যাবে, দারুণ হয়। এই মোচার ঘন্ট যদি তোমরা এক চামচ বা দু চামচ তোমরা যদি না খাও তাহলে পরে কিন্তু তোমরা বুঝতেই পারবে না, এই মোচার ঘন্ট দিয়েই কিন্তু নিরামিষের দিনে এক থালা ভাত শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি সবগুলো বড়াকে কিন্তু ভেজে তুলে নিয়েছি। তারপর ওই বড়া ভাজার তেলেই বেশ কিছুটা শাহি জিরে আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে খুব ভালো একটি স্মেল আসা অবধি, সুগন্ধ আসা অবধি আমি এটাকে ভেজে নিচ্ছি। যখন আমার খুব সুন্দর একটি স্মেল বেরিয়েছে বন্ধুরা, তখন যে আমরা কিউব করে কেটে রেখেছিলাম ছোটো ছোটো আলুগুলোকে আমি ভালো মতো করে কেটে বেছে ধুয়ে খুব সুন্দর করে রেখে দিয়েছিলাম। তারপর ওটিকে দিয়ে নাড়াচাড়া করে আমি আর বেশ কিছুটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। সবগুলো মশলা আমি এখানে এক টেবিল চামচ করে নিয়েছি। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সবগুলো আমি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে আমাদের বাটা মশলার মতনই স্বাদ হয় এই মশলাটি। তারপর এখানে যে আমরা ছোলাটি ভিজে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটি দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি এটিকে মিলিয়ে নিচ্ছি। তারপর যে আমরা কাঁচা লঙ্কা আদাটি পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে খুব ভালো মতো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকেও আমরা নাড়াচাড়া করে একটুখানি রান্না করে নেব। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই মোচার ঘন্টটি এতটাই টেস্টি হয় খেতে, নিরামিষের দিনে যদি এই মোচার ঘন্ট পাওয়া যায় আর কিছু দরকারই নেই। তারপর যে আমরা মশলাটি তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে দিয়ে তেল ছেড়ে আসা অবধি খুব সুন্দর করে আমরা কষিয়ে নেব। দেখো আমাদের মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া, আমি এখানে ফ্রেশ নারকেলই ব্যবহার করছি। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমরা নারকেলটি দিয়ে। তারপর যে মোচাটিকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম বন্ধুরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিচ্ছি চারটে পাঁচটার মতো কাঁচা লঙ্কা। ঝালটি তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। দেখো বন্ধুরা, খুব ভালো মতো করে নাড়াচাড়া আমি করে নিয়েছি কাঁচা লঙ্কাটিকে দিয়ে। তারপর এখানে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়াই ব্যবহার করেছি।
তারপর নারকেল কোড়াটি দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি সবগুলো মশলার সাথে নারকেল মোচা সবগুলো মিলিয়ে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটুখানি গরম জল। তোমরা এখানে কিন্তু বন্ধুরা গরম জলই ব্যবহার করার চেষ্টা করবে। তারপর গরম জলটি দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তারপর পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর আমরা যে ডালের বড়াগুলিকে ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেগুলিকে দিয়ে খুব ভালো মতো করে সবগুলোর সাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, যাতে আমাদের বড়াগুলি খুব সুন্দর করে নরম হয়ে আসে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে এটাকে ঢেকে আমি আবার পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি রান্না করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের মোচার ঘন্ট নতুনভাবে নতুনত্বভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। দেখো আমাদের আলুটি কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতের সাথে নিরামিষের দিনও যদি এরকম একটা রেসিপি হয় আর কি চাই। তারপর এখানে যেহেতু আমাদের নিরামিষ রেসিপি এটি, তার জন্য আমি এখানে একটুখানি চিনি ব্যবহার করছি। তো তোমরা চাইলে চিনিটিকে স্কিপও করতে পারো, যারা ধরো তরকারিতে চিনি পছন্দ করে না তারা এটাকে স্কিপও করতে পারে। তারপর এখানে আমি দু থেকে তিন চামচের মতো আমি এখানে ময়দাটি গুলে আমি রেখে দিয়েছিলাম। আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দুটো গুলিয়ে রেখেছি, তোমরা চাইলে যে কোনো একটাও দিতে পারো, আমাদের যাতে ঘন্টটি মাখো মাখো হয় আর খেতে দুর্দান্ত হয় তার জন্য। আর দিচ্ছি গোটা গরম মশলা, আমি মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম সেটি দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য একটু গরম গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি দু চামচের মতো গাওয়া ঘি। আমাদের মোচার ঘন্ট নতুনভাবে নতুনত্বভাবে একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে, রুটি পরোটার সাথেও কিন্তু নিরামিষের দিনে খুব একটা খারাপ হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে মোচার ঘন্ট রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমাদের রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না যে তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আমরা মোচার ঘন্ট কিন্তু সকলেই কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, কিন্তু এই কাটা বাজার ঝামেলার জন্য কিন্তু মোচার ঘন্ট বানাতে কিন্তু একদমই ইচ্ছে করে না। কিন্তু তোমরা যদি আমার এই রেসিপির প্রত্যেকটা টিপস ফলো করে বন্ধুরা রেসিপিটি একবার বাড়িতে বানাও, তোমাদের কিন্তু সকলেরই খুব ভালো লাগবে। সেই জন্য তোমাদের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, তোমাদের আমি কাটা বাছা থেকে শুরু করে সব কিছু রেসিপিতে আজকে আমি শেয়ার করেছি, যাতে তোমাদের রেসিপিটি বানাতে সুবিধে হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই নতুনভাবে নতুন পদ্ধতিতে মোচার ঘন্টের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তাদের কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে ফেলতে হবে, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।